একজন চাকচিক্য হলেই সে যে ভালো হবে সেটাও না, আর একজন গরিব হলে সে যে খারাপ হবে তাও না। আপনার সন্তানকে কোথায় বিবাহ দিচ্ছেন এটা দেওয়ার আগে অবশ্যই আপনার দায়িত্ব সেটা খোঁজখবর নেওয়া। একটা বিষয় মনে রাখবেন, একজন স্মার্ট সুন্দর হলেই সে যে মানসিকভাবেও সুন্দর এটা কিন্তু নয়। আরেকজন ব্যক্তি সে ময়লা জামা কাপড় পরে চলাফেরা করে, কিন্তু সে যে খারাপ তাও না। কারণ একজন চাকচিক্য হলেই সে যে ভালো হবে সেটাও না, আর একজন গরিব হলে সে যে খারাপ হবে তাও না। কারণ আমাদের সমাজে দেখা যায় যে একজনের অনেক টাকা পয়সা আছে, সে অনেক অনেক কোটিপতি, কিন্তু দেখা যায় তার সংসারে অশান্তি। সেই ক্ষেত্রে আমি একটা কথা সবাইকে আপনাদেরকে বলতে চাই, একটা মেসেজ দিতে চাই। অবশ্যই বিবাহ দেওয়ার আগে আপনার মেয়েকে আপনি কোথায় বিয়ে দিচ্ছেন, কার সাথে দিচ্ছেন, সেই ছেলে কি করে, সেই ছেলে যে তথ্যগুলো দিয়েছে সেই তথ্যগুলো আসলে সত্যি কিনা, সে আপনার নেশা জাতীয় কোনো দ্রব্য পান করে কিনা, এটা কিন্তু আপনাকে খোঁজ নিতে হবে। কারণ এখানে আপনার মেয়ের জীবন মরণের একটি বিষয় রয়ে গিয়েছে। কারণ বিবাহ দেওয়া মানেই সারা জীবন তার সাথেই সে কাটাবে এবং এই বিবাহটা সে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। এখানে আপনার মেয়ের বাঁচা মরার একটি বিষয় আছে। এজন্য অবশ্যই বিবাহ দিতে হলে অবশ্যই আপনি একজন পিতা হিসাবে, আপনি একজন বড় ভাই হিসাবে, আপনি একজন চাচা হিসাবে, আপনি একজন দাদি হিসাবে, আপনি একজন খালা হিসাবে, যে যাই হোক না কেন সম্পর্কে আগে ছেলে সম্পর্কে ভালোভাবে খোঁজ নিতে হবে। ঠিক তেমনি ভাবে ছেলেরাও মেয়ে সম্পর্কে বিস্তারিত খবর নিয়েই তারপরে আপনারা এই বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। কারণ আমাদের সমাজে বর্তমানে দেখা যাচ্ছে যে ছেলে মেয়ে আমরা আহ হয়তো মোটামুটি খোঁজ খবর নিই বা ভালোভাবে খোঁজ খবর নেওয়ার পরও দেখা যায় বিয়ে না হতেই এক থেকে দুই মাস বা পাঁচ মাস বা এক বছর না যেতেই তাদের ভিতরে ফাটল ধরে। এমনকি এক পর্যায়ে যেয়ে দেখা যায় তাদেরকে আবার সেই সংসার থেকে ডিভোর্সের মানে আলাদা হয়ে যায়, অর্থাৎ সে তার সংসার করবে না। আসলে এখানে দোষটা কার, ছেলের বা মেয়ের? দোষ উভয়েরই হবে। এর জন্যই কথাই আছে, বিয়ে দেওয়ার আগে অবশ্যই বংশ পরিচয় দেখে তার সবকিছু দেখাশোনা করে তারপরে এই বিবাহতে আবদ্ধ হবেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের সমাজে দেখা যায় অনেক সময় যখন মেয়ে পক্ষ ছেলে দেখতে আসে বা ছেলে পক্ষ মেয়ে দেখতে আসে, তখন আমরা অনেক রকম কথা বলি। যদি কারোর একটা বাড়ি থাকে সেখানে সে দুইটা বাড়ির কথা বলে, যদি তিন বিঘে জমি থাকে সে চার বিঘের জমির কথা বলে। তা আসলে এখান থেকেই কিন্তু সংসারে দ্বন্দ্ব শুরু হয়। এই জন্য এটা যদি বন্ধ করতে হয় আমাদের সঠিক যেটা যার আছে সেটা বলতে হবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে হবে এবং সঠিক সিদ্ধান্তের মাধ্যমেই ছেলে এবং মেয়েকে বিবাহ দিতে হবে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।